প্রায় নশো কোটি টাকা ব্যয়ে তৈরি হয়েছে নতুন সংসদ ভবন। তার প্রতি পদক্ষেপে ফুটে উঠছে বৈভব আর আকাশ ভেদী ক্ষমতার ছবি। তার আপাত নৈশব্দের মাঝে কান পাতলে শুনতে পাওয়া যাচ্ছে দম্ভ আর অহংকারের সশব্দ পদধ্বনি। এই হচ্ছে আমাদের দেশের সেই সংসদ ভবন, যেখানে দেশের লক্ষ লক্ষ দরিদ্র এবং প্রান্তিক মানুষের শাসনকর্তারা বিচরণ করেন। তারা চাইলে হাতে গর্দান নিতে পারেন, তারা চাইলে বিনষ্ট আত্মাকে পরিশুদ্ধ করে দিতে পারেন। এই সংসদ নির্মাণের প্রধান কৃতিত্ব হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর। অথচ এই সংসদের নিরাপত্তা ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তেরোই ডিসেম্বর ভিতরে ঢুকে পড়ল দুই যুবক, সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি। তারা দর্শন আসক্তিকে ঝাঁপিয়ে পড়ে চলে গেলেন অধিবেশন কক্ষে। তারপর লাফ দিয়ে এগোতে এগোতে চলে যেতে যাচ্ছিলেন স্পিকারের আসন দিকে। তাদের হাতে ছিল প্লাস্টিকের স্মোক গান। তা থেকে গলগল করে হলুদ গ্যাস বের হয়ে লোকসভায় এক ত্রাসের সঞ্চার করল। তবে তাদের ধরে ফেললেন সাংসদরা। ঠিক এইভাবে দু হাজার এক সালে তেরোই ডিসেম্বর এই সংসদেই একবার হামলা হয়েছিল, আমরা সবাই জানি। তাই নিয়ে অনেক কথাবার্তা হয়ে গিয়েছে। পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা তখন ঢুকেছিল। তার ঠিক বাইশ বছর পরে একদিনে এবার যারা ভেতরে ঢুকে পড়ল, তাদের প্রকৃত উদ্দেশ্য কি তা এখনো আমরা সঠিকভাবে জানি না, বা মনে হয় তদন্তকারীরাও জানেন না। তবে এই ঘটনায় মূল ষড়যন্ত্রী ললিত ঝা সহ মোট ছজন ধরা পড়েছে। গতবারের সংসদ হামলার থেকে এবারের ঘটনার চরিত্র একেবারেই পৃথক। কেন? কারণ দেখুন, এবার যারা ভিতরে ঢুকেছে তারা যে অতিমাত্রায় একটা অন্যায় কাজ করতে চলেছে, এটা কি সত্যি অন্যায়? তারা কি তা ভেবেছিলেন? না, তারা তা ভাবেননি। তারা ভেবেছিলেন একটা ন্যায়, হ্যাঁ, কিন্তু তারা জানতেন এর শাস্তি কিন্তু খুব মারাত্মক, খুব কঠোর। তা জেনেও কোন রকম আগ্নেয়াস্ত্র না নিয়ে তারা ভিতরে ঢুকেছে এবং তারা স্লোগান দিয়েছে অদ্ভুতভাবে, মণিপুরের সন্ত্রাস বন্ধ করতে হবে। মানে তাদের যারা সঙ্গী সাথী ছিলেন তারা বাইরে, সংসদের বাইরে থেকে স্লোগান দিয়েছেন মণিপুরের সন্ত্রাস বন্ধ করতে হবে, দেশে বেকারত্বের সংখ্যা কমাতে হবে, মানে চাকরি দিতে হবে, চাকরি নেই যুবকদের হাতে, কোনো চাকরি নেই। একই সঙ্গে তারা ভারত মাতা কি জয় বলে জয়ধ্বনিও দিয়েছে।
অদ্ভুত অদ্ভুত এই দেশ। হতে পারে এসবই তাদের পূর্ব পরিকল্পনা, আমরা কিন্তু জানি না। সবই জানা যাবে তদন্ত শেষ হওয়ার পর। কিন্তু এই যে তথাকথিত দুষ্কৃতী বলে যাদের চিহ্নিত করা হচ্ছে, তারা কারা? তারা কেনই বা দেশ বিরোধী কোনো স্লোগান না দিয়ে একইভাবে দেশের সংসদে ঢুকে পড়লো? তারা কি জানতো না কি শাস্তি? তারা কি জানতো না তাদের বিরুদ্ধে ইউএপিএ এর মতন সাংঘাতিক ধারা যোগ করা হবে তাদের বিরুদ্ধে? তারা কি জানতো না এই ইউএপিএ ধারা যোগ হলে এবং তাদের যদি দেশদ্রোহী তকমা দেওয়া হয় তাদের যাবজ্জীবন পর্যন্ত কারাদণ্ড হতে পারে? নিশ্চয়ই জানতো। তবু এই সাহস কেন? আর কেনই বা করলো? তাদের মধ্যে একজন ইঞ্জিনিয়ার, আর সমস্ত পরিবার কি? কারোর বাবা রিক্সা চালক, কেউ বস্তিতে থাকেন। অদ্ভুতভাবে তারা ঢুকে পড়ল। এর মধ্যে যদি দেশদ্রোহিতা থাকে তা কি বের করবে তদন্তকারী দল? আমরা জানি না। আবার বলছি, এই যুবক যুবতীদের পরিচয় যাই থাকুক, এই ঘটনায় একটা সত্য দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেল যে দেখা গেল আদতে বিশাল বপু হলেও নতুন সংসদ ভবনের নিরাপত্তা ব্যবস্থাটা নেহাতি ঠুনকো। এত কোটি টাকা, মানে এত কোটি বলবো টাকা খরচ করে কি লাভ হলো? কি বলছেন বিরোধী নেতারা শুনুন, সেদিনের ঘটনা সম্পর্কে কি বলছেন তারা, তাদের একজনের কথা আমরা শুনে নিই।
जब पूछा तो बता नहीं रहे, जब ज़बरदस्ती उसको तलाशी ली तो उसमें से निकाला तो उनका पास जो निकाला तो पास में एक का एक का नाम सागर शर्मा है और वो मैसूर के सांसद माननीय प्रताप सिम्हा जी के गेस्ट के रूप में अंदर आया।
ये कितनी बड़ी गंभीर चूक है सर, इस घटना पर आप क्या कहना चाहेंगे?
ये इतनी बड़ी गंभीर चूक नहीं, इतना बड़ा सिक्योरिटी लैप्स है कि आज से इक्कीस वर्ष पहले हमारे संसद पर भवन पर आतंकवादी हमला हुआ था और आज ही के दिन इस तरीके के लोग चैम्बर के अंदर पहुंच गए, तो कहाँ देश सुरक्षित है?
आप कह रहे हैं कि सर।
এই যে তারা বলছেন নিরাপত্তা ব্যবস্থা নিয়েই তারা বলছেন যে ভেতরে ঢুকলে অনেকে বলছেন একেবারে ভুল ভুলাইয়া, কোন দিকে বেরোবেন কোন দিকে ঢুকবেন বুঝতে পারছেন না, রিং মেরোল ইংরেজি বলা হয়, সাংঘাতিক ব্যাপার সেখানে। কিন্তু এত বৈভবের মাঝখানে নিরাপত্তা ব্যবস্থাটাই হাওয়া, মানে কিরকম ভাবে হাওয়া ভেবে দেখুন। এইভাবে দুজন ছেলে দর্শক হয়ে ঢুকে পড়ল। কাজে এই ঘটনার মূল নির্যাস যদি আমরা কিছু বুঝতে চাই তাহলে বলতে হবে কেন্দ্র যত গর্জায় তত বর্ষায় না। এই ঘটনার পর বিরোধীরা যখন সংসদে নিরাপত্তা ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লোকসভায় এসে জবাব দেওয়ার দাবি তুলেছে, তখন তাকে আর সংসদের ত্রিসীমানায় দেখা যায়নি। তিনি টিভির পর্দায় গিয়ে ঘটনার ব্যাখ্যা দিয়েছেন দিয়েছেন কিন্তু টিভিতে কি তাকে এইভাবে বিরোধীদের মতন কেউ চেপে ধরবে? কেউ কি কাঠগড়ায় তুলবে? সে সাংবাদিক কি আর, মানে যাই হোক, সেটা আমি বলতে চাই না, সংবাদপত্র সম্পর্কে, সংবাদ মাধ্যম সম্পর্কে বলতে চাই না, বললে আরো অনেক রকমের বিতর্ক চলে আসবে। আমি যেটা বলতে চাইছি যে তাহলে তিনি যদি ব্যাখ্যা দিতেই পারেন, তাহলে তিনি কেন সংসদে বিরোধীদের সম্মুখীন হলেন না? তার হওয়া উচিত ছিল। তাদের তো কোনো কিছু ভয় নেই, তারা তো আসমুদ্র হিমাচল যাকে বলা হয়, জিতবার জন্য প্রস্তুত, এবং সত্যিই তারা জিতছেন সমস্ত জায়গায়। সংখ্যাগরিষ্ঠতার জেরে তারা সংসদে সমস্ত আইন পাশ করছেন, কোনো কিচ্ছু তাদের বাধা এসে আটকাচ্ছে না। কিন্তু তিনি এলেন না। উপরন্তু প্রশ্ন করার দায়ে সংসদ থেকে সাসপেন্ড করা হলো তেরো জন লোকসভা সাংসদ এবং একজন রাজ্যসভার সাংসদকে। তারা গিয়ে বাইরে বসেছেন, তারা অবস্থান করছেন, আর রাজ্যসভা থেকে বেরিয়ে এসেছেন তৃণমূলের ডেরেক ওব্রায়েন, তাকে বের করা হয়েছে, মানে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তিনি মৌনব্রত নিয়ে সামনে দাঁড়িয়ে অবস্থান করছেন, নিজের প্রতিবাদ জানাচ্ছেন। এই ঘটনায় তৃণমূলের নামও কিন্তু জড়িয়ে গেছে। তার আগে আমি শুনি তৃণমূল কি বলছে, তৃণমূলের মন্ত্রী মানে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা কি বলছেন, একবার শুনে নিন অল্প, কি বলতে চাইছেন তিনি।
মাননীয় সাংসদ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের শ্রী ডেরেক ওব্রায়েন, তাকেও গতকালকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্যসভা থেকে। এবং যারা সাসপেন্ড হয়েছেন, প্রথমে তো তো পনেরোটা বলল, তার মধ্যে একজন এমপি ছিল না সদনে, সদনে ছিল না। এদের ভারতীয় জনতা পার্টি এবং তাদের এতটাই তারা মনে করেছেন যে প্রতিবাদটা বন্ধ করতে হবে, যে একজন যিনি সদনে ছিলেন না তাকেও সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যে আমাদের প্রতিবাদ কিংবা এই আন্দোলন, আজকে আমাদের সাংসদরা এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের সাংসদরা গান্ধী স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে, এইটা কি জায়গা? তারা ভিতরে প্রতিবাদ করছেন না, বের করে দেওয়া হয়েছে। তাহলে কোন জায়গা পার্লামেন্টারি ডেমোক্রেসি কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
তৃণমূল সহ বিরোধী নেতৃবৃন্দ বিজেপি সাংসদ প্রতাপ সিমহার পদত্যাগ দাবি করছেন। কে এই প্রতাপ সিমহা? প্রতাপ সিমহা বিজেপির সাংসদ, এবং তিনি নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি, তিনি সই করে পাস দিয়েছিলেন দুইজনকে, এই দুইজন অভিযুক্তকে যারা সংসদে ঢুকে পড়লেন। তিনি যে এই যে সই করা পাস দিলেন, তিনি কি দেখে দিলেন? তিনি কি এদের পরিচয় জানতেন? তারা কি করবে তা জানতেন? তা তিনি জানতেন না, নাই জানতে পারেন। সমস্যাটা সেখানে নয়, সমস্যাটা হচ্ছে তিনি দোষ একটা করেছেন। দোষটা করেছেন এটাই যে তার দেওয়া পাস দিয়েই এনারা ঢুকে পড়েছেন, এবং ঢুকে পড়ে যে এমন একটা কাণ্ড ঘটাবেন তা তিনি জেনেছিলেন কি জানেন না সেও আমরা জানি না। তার জন্য তো একটা তদন্ত করার দরকার ছিল। বিজেপি প্রাণপণে নিজেদের সাংসদদের আড়াল করার চেষ্টা চালিয়ে যায়। শুধু নিজেদের সাংসদ নয়, নিজেদের সাংসদদের, নিজেদের বিধায়কদের, নিজেদের নেতাদের, তাদের বিরুদ্ধে কিচ্ছু বলা চলবে না, কোনো অভিযোগ করা চলবে না। তাদের বাঁচাতে কখনো বিজেপি কিন্তু পিছপা হয় না সমস্ত সময়। যার জন্যে অনেকেই বিরোধীরা বিশেষ করে তাদের ওয়াশিং মেশিন বলছে। এই বিজেপি অতীতে সমস্ত সময়ে শাসকের বিরুদ্ধে প্রতি মুহূর্তে পদত্যাগের দাবি তুলত, তারা আজ সমস্ত প্রশ্নই এড়িয়ে যাচ্ছে। এখন বিজেপি এই এই ঘটনার, এই যে ঘটনা ঘটল সংসদে, তার অন্যতম অভিযুক্ত ললিত ঝার সঙ্গে তৃণমূল বিধায়ক তাপস রায়ের একটি ছবি প্রকাশ করেছে, করে বলছে এই যত দোষ নন্দ ঘোষ, তৃণমূল এই ঘটনার সঙ্গে যুক্ত পরোক্ষে অন্তত, কারণ তাপস রায় চিনতেন, তাপস রায় তো চিনতেন, বোঝা গেল। তাপস রায়কে তদন্তে ডাকা হোক। তাপস রায় অবশ্য নিজে সাফাই গিয়েছেন, তিনি বলেছেন এরকম অনেকের সঙ্গে অনেকের ছবি থাকে, এটা বলবেই তৃণমূল। আর তৃণমূল কি করতে শুরু করেছে, তৃণমূল আবার এই সঙ্গে প্রধানমন্ত্রীর সঙ্গে সেই লাল কেল্লায় হামলা হয়েছিল সেই অভিযুক্তের ছবি প্রকাশ করেছে, করে বলছে তাহলে প্রধানমন্ত্রীকেও কি তদন্তে ডাকা উচিত? এ তো হলো কথার পিঠে কথা। মূল তদন্ত কি হবে তা আমরা এখনো পর্যন্ত জানি না, কোথায় গিয়ে পৌঁছেছে আমরা জানি না, হয়তো আমরা দেখতে পাবো কিছুদিন পরে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু অনুপস্থিত, তাকে সংসদে আসতে দেখা যাচ্ছে না। অন্যদিকে শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কি বলছেন, তার কথাটা কেন এলো, খুব প্রাসঙ্গিকভাবে এলো। মানে এই যে প্রশ্ন করা হচ্ছে এবং তার জেরে বিরোধী শক্তিকে বা বিরোধীদের বা বিরোধী নেতা নেত্রীদের বের করে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আমরা দেখেছি মহুয়াকে বহিষ্কার করা হয়েছে, অথচ বিজেপির একাধিক নেতা নেত্রী এই লোকসভায় এমন এমন কিছু কথা বলেছেন যাদের বিরুদ্ধে কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
ডিওয়াই চন্দ্রচূড়, আমাদের সিজেআই, আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, তিনি বলছেন বিদ্বজ্জনেদের রাষ্ট্রের মিথ্যাচারের বিরুদ্ধে বলাটা হচ্ছে কর্তব্য। মিথ্যাচারের পথে সরকার গেলে তাকে বাধা দিতে হবে, এই কথা তিনি বলছেন। এবং যারা ক্ষমতায় আছে তাদের মুখের ওপর সত্য তুলে ধরতে হবে, রাজা তোর কাপড় কোথায় জিজ্ঞাসা করতে হবে। ঠিক এইভাবেই বলছেন তিনি, লিখেওছেন তিনি এই কথা। কিন্তু সরকার নিজেই যদি সত্য প্রকাশে বাধা সৃষ্টি করে তখন কি হবে? তখন কি শাসক একই সঙ্গে পাহারাদার এবং বিচারকের ভূমিকা নেবে? সে কথাই তো বলে গিয়েছেন সুকুমার রায়। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কান ধরে তোর বলবো বেটা ফের করেছিস চুরি, শটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছাদন বিচার বলে কারে। এই প্রবল প্রতাপান্বিত শাসক দল ভারতীয় জনতা পার্টির কিন্তু একটা জিনিস এখনো পেরে উঠছে না, তা হলো এই যে টুকরে টুকরে গ্যাং আর এই মুশিক সম বিরোধী পক্ষের মোকাবিলা। আর সেজন্যই ভারতীয় জনতা পার্টি চাইছে বিরোধী শূন্য সংসদ। এই করতে গিয়ে কিন্তু একটা সমস্যাও করে ফেলছে তারা, বিরোধীদেরও একজোট করে ফেলছে। সেটা কি তারা বুঝতে পারছে? হয়তো বুঝতে পারছে, কিন্তু এখন তাদের অত কিছু ভাবার কিছু দরকার নেই, কারণ তারা যেভাবে জিতে এসেছে এই তিনখানা হিন্দি বলয়ের রাজ্য, তারপরে তাদের খুব একটা ভাবনা চিন্তা করার কিছু নেই। তারা এখন শুধু ভাবছে বাকিটুকু জিতে গেলেই হয়। বাকিটুকু মানে লোকসভা, কিন্তু লোকসভা আর বিধানসভা তো এক নয়, তারা জানে। তবু ক্ষমতা বলে তো আছে, ক্ষমতা যদি থাকে তাহলে আর ভয় কি। ভালো থাকবেন আপনারা, আমার নমস্কার জানবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আর জিবিস এক্সপ্রেশনস দেখবেন, গৌতম ব্যানার্জি বলছি। যারা আমার সঙ্গে আছেন তারা আমার সঙ্গে থাকবেন বলে আমি আশা করি। আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।